আপনি কি জানেন, আমাদের শাস্ত্রে ঘুমকে কেবল বিশ্রাম নয়, বরং মৃত্যুর একটি ক্ষণস্থায়ী রূপ বলা হয়েছে? আর এই ঘুম থেকে ওঠাকে বলা হয় পুনর্জন্ম। কিন্তু দিনের চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটি সময় আছে যাকে স্বয়ং দেবতারাও সম্মান করেন। সেই সময়টি হল ভোর তিনটে চল্লিশ থেকে চারটে তিরিশ, যাকে আমরা চিনি Brahma Muhurta নামে। কেন হিন্দু ধর্মের ঋষিমুনিরা সূর্যোদয়ের অনেক আগেই বিছানা ত্যাগ করতেন? কেন বলা হয় যারা এই সময় ঘুমান তারা নিজেদের ভাগ্যকে নিজ হাতে ধ্বংস করেন? শাস্ত্র বলছে এই সময়ে স্বয়ং নারায়ণ এবং মা লক্ষ্মী পৃথিবীতে ভ্রমণ করেন। আজকের ভিডিওতে আমরা জানব ব্রহ্ম মুহূর্তের সেই গোপন শাস্ত্রীয় রহস্য, যা শুনলে আপনি কাল ভোর থেকেই উঠতে বাধ্য হবেন। যদি আপনি জীবনে সুখ, শান্তি এবং ঈশ্বরের কৃপা পেতে চান, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। ব্রহ্ম শব্দের অর্থ হল জ্ঞান বা পরমাত্মা, আর মুহূর্ত মানে হল সময়ের একক। অর্থাৎ Brahma Muhurta হল সেই সময় যা ঈশ্বরের উপাসনা এবং আত্ম উপলব্ধির জন্য নির্দিষ্ট। Garuda Purana এ বলা হয়েছে এই সময়টি হল অমৃত বেলা। Hindu Shastra মতে আমাদের প্রকৃতি তিনটি গুণের ওপর চলে, সত্য, রজ এবং তম। দিনের অন্যান্য সময়ে রজগুণ কর্মচাঞ্চল্য এবং তমগুণ অলসতা প্রবল থাকে, কিন্তু ভোর তিনটে চল্লিশ থেকে সূর্যোদয় পর্যন্ত সময়টি হল বিশুদ্ধ সাত্ত্বিক সময়। এই সময়ে প্রকৃতি শান্ত থাকে, কিন্তু স্থবির থাকে না। এই সময় মর্তলোক বা পৃথিবীর সাথে ব্রহ্মলোক বা ঈশ্বরের জগতের দূরত্ব সব থেকে কমে যায়। শাস্ত্রে বলা হয় এই সময়ে মন্দিরের দরজা খোলার আগেই স্বর্গের দরজা খুলে যায়। তাই এই সময়ে জেগে ওঠা মানে হলো সরাসরি পরমাত্মার কোলে জেগে ওঠা। অনেকে প্রশ্ন করেন, আমি তো অনেক পূজা অর্চনা করি, তবুও আমার ভাগ্য ফেরে না কেন? শাস্ত্র এর উত্তর খুব সুন্দরভাবে দিয়েছে। দেবী ভাগবতে বলা হয়েছে, মা লক্ষ্মী চঞ্চলা, তিনি কোথাও স্থির থাকেন না। কিন্তু ব্রহ্ম মুহূর্তে যারা শয্যা ত্যাগ করেন এবং শুদ্ধ মনে দিন শুরু করেন, মা লক্ষ্মী তাদের গৃহে অচলা হয়ে অবস্থান করেন। কেন জানেন? কারণ সূর্যোদয়ের পর যখন আমরা উঠি তখন আমাদের শরীরে অলক্ষ্মী বা দারিদ্র্যের ছায়া থাকে, কিন্তু ব্রহ্ম মুহূর্তে উঠলে সেই অশুভ ছায়া আমাদের স্পর্শ করতে পারে না। কথিত আছে, এই সময়ে করা যে কোনো প্রার্থনা বা জপ সরাসরি ইষ্ট দেবতার কাছে পৌঁছায়।
দিনের অন্য সময়ে আপনি হাজারবার জপ করে যে ফল পাবেন, ব্রহ্ম মুহূর্তে মাত্র একবার ইষ্টনাম জপ করলে তার চেয়ে কোটি গুণ বেশি পুণ্য অর্জন হয়। কারণ এই সময়ে কলিযুগের প্রভাব সব থেকে কম থাকে। তাই আপনার ভাগ্য যদি মন্দার দিকে থাকে, তবে ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠা শুরু করুন। আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে বাধ্য। আয়ুর্বেদ এবং যোগশাস্ত্র মতে আমাদের শরীরের ভেতরেও একটি সূর্য আছে, যাকে বলা হয় প্রাণ শক্তি। ব্রহ্ম মুহূর্তে বাতাসে অমৃততুল্য প্রাণবায়ু প্রবাহিত হয়। শাস্ত্র বলছে, যখন আপনি এই সময়ে জেগে ওঠেন, তখন আপনি প্রকৃতির সেই অমোঘ শক্তিকে নিজের ভেতরে ধারণ করেন। এক, তেজ ও ওজ বৃদ্ধি। যারা নিয়মিত এই সময়ে ওঠেন, তাদের চেহারা ও চোখে এক অদ্ভুত ঐশ্বরিক জ্যোতি বা তেজ দেখা যায়। একে সাধারণ ক্রিম বা পাউডার দিয়ে তৈরি করা যায় না। এটি হলো সাত্ত্বিক আভা। দুই, পাপমোচন। মনুসংহিতায় বলা হয়েছে, ব্রহ্ম মুহূর্তে উঠে যিনি ঈশ্বরের ধ্যান করেন, তার পূর্বজন্মে করা এবং এই জন্মের জমে থাকা পাপক্ষয় হতে শুরু করে। তিন, বুদ্ধি ও মেধা। মা সরস্বতীর কৃপা পেতে হলে এই সময়ের কোনো বিকল্প নেই। প্রাচীনকালে গুরুকুলে শিষ্যদের এই সময়েই বেদ ও শাস্ত্র শিক্ষা দেওয়া হতো, কারণ এই সময়ে মানুষের বুদ্ধি সাধারণ স্তরের চেয়ে অনেক উঁচুতে থাকে। যা পড়বেন তাই মনে থাকবে। কেবল ঘুম থেকে উঠলেই হবে না, শাস্ত্রমতে কিছু নিয়ম মানা জরুরি, তবেই সম্পূর্ণ ফল পাবেন। কি করবেন? এক, করদর্শন। ঘুম ভাঙার সাথে সাথেই বিছানায় বসে নিজের দুই হাতের তালু দেখুন এবং এই মন্ত্রটি পাঠ করুন। করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। অর্থাৎ হাতের অগ্রে লক্ষ্মী, মধ্যে সরস্বতী এবং মূলে গোবিন্দ অবস্থান করছেন। দুই, ভূমি বন্দনা। বিছানা থেকে মাটিতে পা ফেলার আগে পৃথিবীকে মা মনে করে প্রণাম করুন এবং ক্ষমা চেয়ে নিন যে আপনি তার উপর পা রাখছেন। তিন, ইষ্টনাম জপ। স্নান না করেও আপনি বিছানায় বসে শান্ত মনে পাঁচ দশ মিনিট আপনার ইষ্ট দেবতার নাম জপ করুন। কি করবেন না? এই পবিত্র সময়ে নেতিবাচক চিন্তা করবেন না, কারো সমালোচনা করবেন না এবং বাসি বিছানায় শুয়ে থাকবেন না।
এই সময়ে ঘুমানো মানে হলো নিজের পুণ্যকে ক্ষয় করা। প্রিয় দর্শক, জীবন খুব ছোট। আমরা আমাদের জীবনের অর্ধেক সময় ঘুমিয়েই কাটিয়ে দিই, কিন্তু শাস্ত্র আমাদের সুযোগ দিয়েছে এই নশ্বর শরীর নিয়ে অবিনশ্বর ঈশ্বরের সান্নিধ্য পাওয়ার। ভোর তিনটে চল্লিশ বা চারটে ওঠা কেবল একটি অভ্যাস নয়, এটি একটি তপস্যা। আর এই তপস্যাই আপনাকে সাধারণ মানুষ থেকে এক অসাধারণ ব্যক্তিত্বে পরিণত করতে পারে। আপনি কি চান না আপনার সংসারের অভাব দূর হোক? আপনি কি চান না আপনার সন্তানরা মেধাবী হোক? আপনি কি চান না মানসিক অশান্তি দূর হয়ে শান্তি আসুক? যদি চান তবে আজ রাতেই সংকল্প করুন, অ্যালার্মের ভরসায় নয়, ঈশ্বরের নাম নিয়ে ঘুমান। দেখবেন ঠিক সময়ে আপনার ঘুম ভেঙে যাবে। কাল ভোর থেকে শুরু হোক আপনার জীবনের নতুন অধ্যায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই পুণ্যলাভের পথ খুঁজে পায়। কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ বা আপনার ইষ্ট দেবতার নাম। এমন আরও শাস্ত্রীয় ও আধ্যাত্মিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।